আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট এক অধ্যায়ের পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে x minus one by x সমান সমান ফোর হলে প্রমাণ করো যে x four plus one by x four সমান তিনশো বাইশ। তো ফার্স্ট অফ অল এখানে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটা আমরা প্রথমে পাতাই। তো সমাধানে লিখে দেওয়া আছে x minus one by x সমান ফোর। তো আমি ফার্স্টেই বলে রাখি x minus one by x, তো ওয়ান বাই এক্স এভাবে না দিয়ে আমরা এভাবে দিয়েছি অঙ্কের সুবিধার্থে। তো x minus one by x সমান ফোর। তো যেহেতু আমাদের x four plus one by x four করতে হবে, তো আমাদের দুবার এটাকে বর্গ করতে হবে। তো আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের ফার্স্ট অফ অল বর্গ করলাম, আর যেহেতু ফোর রয়েছে এই পাশে তো দুটোটাকে বর্গ করলাম, কারণ আমাদের x four plus one by x four বানাতে হবে। তো এক্স রে আমরা এ ধরবো এবং ওয়ান বাই এক্স রে আমরা বি ধরবো। তো এ মাইনাস বি তার স্কোয়ার, তো এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তো এক্স এ যেহেতু আমরা এ ধরেছি তাহলে A square minus two A B plus B তার স্কোয়ার। তো চারের স্কোয়ার করলে চার দুইবার গুণ, তো চার গুণ চার হয় চারি চারি ষোলো। তো আমরা এখানে ষোলো পাতিয়ে দিলাম। তারপরের লাইনে এখানে এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার পাতালাম, মাইনাস টু রয়েছে, মাইনাস টু পাতালাম, আর এখানে এটা কেটে যায় কিভাবে? X into one by x, তো এক্স আর এক্স কেটে যায়, তো এতটুকু কি কেটে গেল। এখন প্লাস ওয়ান বাই এক্স তার square plus one by x তার স্কোয়ার সমান কত? ষোলো। তো পরের লাইনে এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার এই দুইটা পাতালাম। এখন এই যে মাইনাস টু, এই মাইনাস টু সমান সমানের এই বারে আসে, তো আমরা জানি মাইনাস টু সমান সমানের এই বারে আসলে প্লাস টু হয়। তো x square plus one by x square ষোলো আর দুই কত হয়? আঠারো। তো এরপরে আবারও আমরা বর্গ করব। তো x square plus one by x square এই যে বর্গ করেছি দুইটাকে উভয়কে বর্গ করে আমরা এখানে লিখেও দিতে পারি। তারপরে এক্স স্কোয়ার আমরা এ ধরবো এবং এটাকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার। তো এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. তো A square plus two A B plus B তার স্কোয়ার, তো সূত্রটা পাতালাম। আর আঠারোর যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে ক্যালকুলেটার সি এই যে ক্যালকুলেটর, তো আঠারোর যদি আমরা স্কোয়ার করি তাহলে আঠারো দুইবার গুণ হয়, তো আঠারো গুণ আঠারো সমান তিনশো চব্বিশ। তো এখানে তিনশো চব্বিশ পাতালাম। এখন এই যে এক্স স্কোয়ার তার স্কোয়ার, তো পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, তাহলে দুই দুগুণ চার, তো হলো কত X four plus two plus two পাতালাম। আর এখানে সেই আগেকার নিয়মেই এতটুকু কেটে যায়। কিভাবে? X square into one by X square, তো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যায়, তাহলে থাকছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার তার স্কোয়ার। তো ওয়ান বাই এক্স স্কোয়ার আর এই পাওয়ারে পাওয়ারে আবার গুণ হয়, তাহলে দুই দুগুণ চার, তো তিনশো চব্বিশ তিনশো চব্বিশ পাতালাম। এখন সেকেন্ড লাইনে X four plus one by X four, এই যে প্লাস টু ছিল মাঝখানে, এই প্লাস টু সমান সমানের এইবার আনলে মাইনাস টু, আর এখানে এটা আর এটা সেই সিম্পল নিয়মে বসিয়ে দিলাম। তো X four plus one by X four সমান তিনশো চব্বিশতে যদি আমরা দুই মাইনাস করি তাহলে তিনশো বাইশ, তো প্রমাণিত। অতএব এখানে যে নির্ণয় করতে বলেছিল X four plus one by X four সমান তিনশো বাইশ, এটা আমরা প্রমাণ করেছি, তো লাস্টে লিখে দিই প্রমাণিত। এরপরে ছয় নম্বর অঙ্কে এখানে two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান কত? তো এখানে আমাদের যেটা দেওয়া রয়েছে ফার্স্ট অফ অল আমরা সেটা পাতালাম। এরপরে এখানেও দুই রয়েছে, এখানেও দুই রয়েছে, তো আমরা দুই কমান নিলাম, তাহলে টু এক্সতে যদি আমরা দুই কমান নিই তাহলে থাকে কত এক্স প্লাস প্লাস পাতালাম। এখানে টু বাই এক্সতে যদি আমরা কমান নিই তাহলে দুই দুইয়ের ভিতরে একবার যায়, তো এক থাকছে আর এখানে এক্স থাকছে সমান থ্রি। তো নেক্সট লাইনে X plus one by X, এই যে এটাকে আমরা এখানে বসালাম, আর যে দুই রয়েছে দুইটা এর সাথে গুণ হিসেবে রয়েছে, আমরা সমান সমানের এইবারে নিয়ে এসে এটাকে ভাগ করে দিলাম, অর্থাৎ তিন বাই টু। তো ভাগ আমরা এভাবেই দিয়েছি অঙ্কের সুবিধার্থে। তারপরে এর এই দুইটাকে আমরা বর্গ করব, তো X plus one by X, X plus one by X পাতালাম, যেহেতু বর্গ করব তো এর মাথায় স্কোয়ার দিলাম, আবার তিন বাই টু এর মাথায়ও স্কোয়ার দিলাম। তারপরে এখানে এক্সটা আমরা এ ধরবো এবং ওয়ান বাই এক্সটা আমরা বি ধরবো, তাহলে হচ্ছে কত এ প্লাস বি তার স্কোয়ার। তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square. তো পাতালাম A square plus two A B plus B তার স্কোয়ার। তো এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিনের যদি স্কোয়ার করি তিন গুণ তিন, তিন ত্রিকে নয়, আবার যদি আমরা দুইয়ের স্কোয়ার করি তাহলে দুই দুগুণ চার, তারপরে আমরা নেক্সট লাইনে এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার পাতালাম, প্লাস রয়েছে প্লাস পাতালাম, আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার পাতালাম। তাহলে থাকছে কি আমাদের এটা থাকছে, তো ওয়ান বাই এক্স স্কোয়ার পাতালাম আর এখানে প্লাস টু পাতালাম, তাহলে থাকছে কি এইগুলো শুধু থাকছে, তা এগুলো কেটে যায় কিভাবে, X plus into one by X, তাহলে এখানে ইন্টু হবে, সরি, তাহলে এ এক্স আর এক্স কেটে যায়, অর্থাৎ এগুলো সবটাই কেটে যায়। তাহলে আর এইবারে থাকছে কি নয় বাই ফোর, তো নয় বাই ফোর পাতালাম। এরপরে X square plus one by X square, এখানে যে প্লাস টু ছিল এটা সমান সমানের ওই বাড়ি নিয়ে গেলে মাইনাস টু, তারপরে X square plus one by X square. এখন এখান থেকে এতটুকু আমি জাস্ট একটু ভালোভাবে বোঝাবো। তাহলে নয় বাই চার মাইনাস টু, তো লসাগু যদি আমরা করি তাহলে চারের লসাগু চারই হয়, অর্থাৎ নিচে যেহেতু চার রয়েছে তো চার চারের ভিতরে একবার যায়, তাহলে নয়কে নয় মাইনাস এর নিচে কিছু নেই মানে এক রয়েছে, এক চারের ভিতর চারবার যায়, তাহলে চার দুগুণ আট, তো নয়েতে আট বার দিলে কত থাকে এক, এক বাই ফোর, তো এই যে ওয়ান বাই ফোর। জাস্ট এখানে এই দুইটা লাইন আপনারা করে দিবেন, অর্থাৎ এই যে সেকেন্ড লাইনে আপনারা এটা করে দিলেই হবে। তো আশা করি বুঝেছেন। এই ছিল পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান। তো এই ভিডিও শেষে আপনারা সাত, আট, নয়, দশ এগুলোর ভিডিও পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নবম দশম শ্রেণীর প্রত্যেকটা অঙ্ক এই ক্লাসে অর্থাৎ এই চ্যানেলে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তো প্রত্যেকটা ভিডিও দেখলে নবম দশম শ্রেণীর কোনো অঙ্কে আপনাদের কোনো ডাউট থাকবে না বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম, thanks everyone.